আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কৃষাণী ভাই বোনদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার পেঁপে বাগানে কি ছত্রাকনাশক এবং কি ভিটামিন স্প্রে করি, সেগুলো দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি যে ছত্রাকনাশকটি ব্যবহার করব সেটি আমার যে পেঁপে আসছে সেই পেঁপের কালার অনেক সুন্দর করবে এবং যে পেঁপেগুলো আসার পরে সে পেঁপেগুলো ঝরে পড়ে যাচ্ছে সেগুলো রোধ করবে এবং দ্বিগুণ ফল বাড়বে। সে কারণে আমি কি স্প্রে করি আমার সাথে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দর আছে। তবু আমি প্রতি সপ্তাহে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করি। আমি আজ 6 মেশিন পানি স্প্রে করব, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছেন 6 মগ পানি নিয়ে নিচ্ছি। আমি এখন যে ছত্রাকনাশকটি আমার ড্রামে ঢালবো এটি ম্যানসার কার্বোনাজিম এবং ম্যানকোজিব 72 WP। এখন আমি নিয়ে নিচ্ছি গন্ডার, এটা একমি কোম্পানির ইপিডিয়ন গ্রুপের ছত্রাকনাশক 50 WP। এটাকে এখন আমি ভালোভাবে মিশ্রণ করে নিব, সেটি আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এখন মিশ্রণ করতেছি, এটাকে আমি ভালোভাবে মিশ্রণ করে নিব। এটি মিশ্রণ করা শেষ, এখন এক মগ পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন নিব হরমোন, এটি গ্লোবাল কোম্পানির। এই হরমোনটির ভিতরে আরেকটি ড্রপ আছে, সেই ড্রপ দিয়ে আমি এখানে যেহেতু 20 লিটার পানি স্প্রে করব, আমি প্রতি ড্রামে আমার 20 লিটার ড্রাম, আমি প্রতি লিটারের জন্য এক ফোঁটা করে নিব। দেখতে পাচ্ছেন আমরা চোখে যেভাবে ড্রপটি নিই সেভাবে এক ফোঁটা করে নেওয়া হচ্ছে। এখানে আমি 20 ফোঁটা নিয়ে নিচ্ছি।
কারণ এই হরমোনটা দিলে কি আপনার গাছের ফল ফুল ঝরে যাওয়া রোধ করবে এবং আপনার গাছে দ্বিগুণ পরিমাণ ফল আসবে। সেক্ষেত্রে আপনারা প্রতি বিঘায় 100 মিলি সারের সাথে ছিটেও দিতে পারবেন এবং যদি স্প্রে করে দেন তাহলে আমার মতন প্রতি লিটারে এক ফোঁটা করে দিয়ে নেবেন। আশা করি আপনারা আমার আগেও গাছগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু আমি প্রতি সপ্তাহে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার কারণে আমার গাছগুলো দ্রুত অনেক সুন্দর হয়ে গেছে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার গাছগুলো যখন ছোট ছিল তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে সে একই জমিতে। আমি এখন এই ভিটামিন এবং ছত্রাকনাশকটি ভালোভাবে কচি মাছ পাতায় যে কচি পাতাটা আছে সেই কচি পাতায় এবং পেঁপেতে আমি ভালো করে স্প্রে করে নিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবসময় খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী প্র্যাকটিক্যালভাবে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।